মাছ দেখেন, কত সুন্দর সুন্দর মাছ, কত লোকজন, মাছের মেলা, কত আনন্দ।
ভাই কত করে কেজি এটা চাচ্ছেন এই মাছটা বলেন তো?
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
মামাটা পান দাও,
আমার বাড়ি জয়পুরহাট জেলা কালাই থানা। এখানে প্রতি বছর আমরা এই মেলাতে আসি। এখানে ঐতিহ্য হচ্ছে বড় মাছের বিখ্যাত, বড় মিষ্টির বিখ্যাত। আপনি যে কোনো জিনিস নেবেন আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মেলায় পোড়াদহ মেলা। আমাদের এই মেলাতে খুব সুন্দরভাবে জাঁকজমক হয়। আর এখন থেকে একটা দেড়টার থেকে আমাদের প্রচুর বেচা কেনার ভিড় হয়। এখানে প্রচুর বেচা কেনা আমাদের হয়। রাত বারোটা পর্যন্ত আমরা বিক্রি করি। আবার পরের দিন সকালেও আমরা সকাল থেকে প্রায় দুটা তিনটা পর্যন্ত আমরা বিক্রি করিতে বাড়িতে আমরা উঠায় চলে যাই। জামাই জামাই দাওয়াত করা হয়, মামা বোন ভাগ্নি সবাই এই মেলাতে আসে। এই মাছ কেনার জন্য, মিষ্টি কেনার জন্য, লোহার জিনিস কেনার জন্য, আরও ইত্যাদি জিনিস কেনার জন্য এই মেলাতে আসে।
ভালো হয় এবারকার মাছ মনে করেন চারশো টাকা কেজি, ছোটোগুলো আর কি তিন চার কেজি আর কি, বড়গুলো ছয়শো ছশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, হাজার টাকা কেজিও আছে। মাছ প্রকার ভেদ আর কি মনে করেন। আর আমি মাছ কিনতে আমার বাড়িতে মেহমান আসছে, গতবার রুই ছিল চারশো টাকা কেজি, সেগুলো এবার পাঁচশো টাকা কেজি বড়গুলো আর কি। আর ছোটোগুলো আপনার তিনশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
আর ঢেউস মাছ যেটা আছে সেটা আমার চোদ্দোশো পনেরো পনেরোশো টাকা কেজি আর কি।
আমার নাম আব্দুল্লাহ বাবু, বগুড়া শেরপুরে বাড়ি আমার, আর আমার শ্বশুর বাড়ি হলো ঝিনাই। তো এইবার ছয় কেজি ওজনের মাছ কিনছি, রুই মাছ। দামটা না বলাই ভালো, তো ভালো লাগতেছে। আর প্রতি বছরের ন্যায় বলতে গেলে আসলে অনেকদিন আগের থেকে প্রিপারেশন নেওয়া হয়, কারণ বাচ্চা কাচ্চারাও অনেকদিন আগে থেকে বলে নানা বাড়ি যাবো, বড় মাছ কেনা লাগবে। এরকম ধরেন ছয় মাস আগে থেকে একটা প্রিপারেশন থাকে যে মেলাতে যেতে হবে। ধরেন আমি একজন ব্যবসায়িক লোক, ধরেন আমাকে তারপরে ব্যবসা ফেলে রেখে হলে মেলায় আসতে হয়েছে বাচ্চা কাচ্চার জন্য, যে মাছ কেনা লাগবে, মেলায় যাওয়া লাগবে, মেলা দেখবো, এই জন্য তা অনেক ভালো লাগে। তারপরেও আসি, অনেক কর্মব্যস্ততার ভেতরেও আসি, আসে মেলাটায় মেলা আনন্দটা পাবেন না। মাছটা বাসায় নিয়ে যখন সবাই মিলে আনন্দ করে কাটবো সেটা একরকমের, বাচ্চা কাচ্চারাও দেখবে। আর আপনি যদি মাছ কেটে নিয়ে যান, পলিথিনে করে নিয়ে গেলেন, ওটা তো আর আনন্দ পেলেন না আপনি। এখন মেলা থেকে যদি কাটে নিয়ে যায় সেই আনন্দ তো বাসায় নিয়ে যে দেখতেও পারলো না, বাচ্চা কাচ্চারা দেখতে পারলো না যে মাছটা আসলে কেমন হলো।
আর বাসায় নিয়ে যে সবাই মিলে যদি দেখে কাটি সেটা একটা আ- আলাদা একটা আনন্দ, আর মেলায় থেকে কাটে গেলে ওই আনন্দ তো পাবেন না।
মাছের পাশাপাশি আর কি কিনছেন মেলা থেকে?
মাছের পাশাপাশি এখনো কিছু কিনি নাই, তবে মিষ্টি কিনবো, ধরেন বড় মিষ্টি কিনবো, গরু গোস্ত কিনবো, এগুলো কিনবো। প্রথমে আসলে মাছটাই কিনলাম আগে।
মনে করেন এই মেলা পুরাতন চারশো বছর হলো মেলা হয়ে নিচ্ছে। এখানে আমাদের মেয়ে জামাই যা কিছু থাকে বুঝছেন, বিয়ে বিয়ে হ্যান যা কিছু থাকে কয় কুটুম্ব সবাইকে আমরা তার দাওয়াত দেয় বুঝছেন। তারা আসে এখানে মেলা দেখতে আসে। কী জন্য আসে? এখানে মাছের বিখ্যাত, মিষ্টির বিখ্যাত এবং রাজশাহী বড়ির বিখ্যাত এবং লোয়া লস্করের বিখ্যাত। আর এই পুজো দেখার জন্য পুজো দেখার জন্য অনেক পাগল এখানে আসে, মানে এই বাবার বাবার দ্বারা ইয়ে আছে, ভক্ত আছে, তারা এখানে আসে আসে এখানে সিদ্ধি টিদ্ধি খাচ্ছে।
আগে মেলা হয়, আর এই মেলাতে দূর দূরান্ত লোক আসে। এই মেলাতে তার কোনো অসুখ বিসুখ হলে বা শরীর হলে তারা মানুষ মানুষ করে, তার এই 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 পুজোতে পবিত্রতা বার্তায় তার আশা পূর্ণ হয়।
গ্রাম শেরপুর, শেরপুর বগুড়া। তা আমি বিয়ের বাড়ি মনে হয় যে প্রতি বছরে আসি, অন্তত মেলার ছয় মাস আগের থেকে আনন্দ, নাতি পুতি লাফালাফি করে, বাড়ির গরু বাছুর সংসার সব কিছু ফেলে থুয়ে বিয়ের কাছে মেলাতে আসতে হয়। আর খুব আনন্দ লাগে, এই মেলা এত আনন্দের মেলা সেটা বোঝানো সম্ভব না। কিন্তু মাছ দেখেন কত সুন্দর সুন্দর মাছ, কত লোকজন, মাছের মেলা, কত আনন্দ। তা আমাদের মিষ্টি দেখা কত আনন্দ লাগছে, লাতি পুতি মিষ্টি খাবি নিয়ে যাব। বিয়ের বাড়িতে আছি, বিয়ে কত আনন্দ, বিয়ে খুব খুশি। না আসলে বিয়ে বেজার হয়ে যায়, তো না বিয়ে কেন আসবেন না? আমার সংসার তো বড় না, গরু বাছুর সংসার বাসায় তালা দিয়ে রাখছি, রেখে চলে সবাই চলে। মিষ্টি বড় মিষ্টি কিনবো, ভালো ভালো মিষ্টি যা হয়, আর দশ কেজি তো কিনবোই।
ভাই ভাই ভাই
জামাই জামাই জামাই, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া, এটা পঁয়তাল্লিশ কেজি ওজন আছে।
ভাই কত করে কেজি এটা চাচ্ছেন এই মাছটা বলেন তো? আচ্ছা, কত কেজি ওজন? পঁয়তাল্লিশ কেজি ওজন। এখন দাম উঠছে কত করে কেজি?
তো আশা করা যায় যে আমরা মানুষ যেন নির্বিঘ্নে আনন্দ উদযাপন করতে পারে সেই পরিবেশ বজায় রাখতে পারবো ইনশাল্লাহ।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
সাবান দিও, সাবান।
এখানে আপনার সাদা জাম পাবেন, কালো কালো জাম পাবেন, আপনার চমচম পাবেন, কদম মিষ্টি পাবেন, মাছ মিষ্টি পাবেন, আরও চিনি দানা মিষ্টি পাবেন। আপনার সাদা কালো মিষ্টি নিলে ওই একশো আশি টাকা কেজি রাখা যাবে, আর মাছ মিষ্টি নিলে তিনশো টাকা কেজি পর্যন্ত রাখা যায়। আর আপনি চমচম দুশো বিশ, কদম মিষ্টি দুশো চল্লিশ, ওই জিলাপি আপনার একশো চল্লিশ টাকা কেজি, আপনার লাড্ডু একশো ষাট টাকা কেজি, আর নিমকি দুশো টাকা কেজি।
বগুড়াতে। তো আমি গত বছর থেকে প্ল্যান করেছিলাম, এবছর হচ্ছে পরিবার নিয়ে আসা হয়েছে। শুধুমাত্র মেলা উদ্দেশ্যে ঢাকা থেকে আমরা আসছি। এখন টুকটাক কেনাকাটা করছি, মাছ কিনবো, তারপর আর কি যাবো।
এই গাবতলী উপজেলার মহিষাবানের এই যে পোড়াদহ মেলা, শোনা যায় প্রায় চারশো বছরের ঐতিহ্যবাহী মেলা এবং এই মেলাকে ঘিরে এলাকার লোকজন প্রায় বছর জুড়েই আপনার এই মেলা উপলক্ষে আনন্দ করার জন্য উন্মুখ হয়ে থাকে, বিশেষ করে জামাইরা। এবং শুনি যে জামাই নাকি এই মেলা থেকে মাছ কিনে নিয়ে শ্বশুরবাড়িতে যায়। তো মানুষের যে আবেগ আনন্দ, সে আনন্দ যেন নির্বিঘ্নে উদযাপন করতে পারে সেজন্য জেলা পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে জেলার পুলিশ সুপার স্যার মেলার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করে গেছেন এবং আমাদের পক্ষ থেকে পোশাকি পুলিশের পাশাপাশি ডিবি পুলিশ এবং সিভিল পুলিশও রয়েছেন এবং আপনারাও জানেন যে মাঠে সেনাবাহিনী রয়েছে। আমরা
সব গ্রামে সব গ্রাম।